সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ শুক্রবার সাতই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, চব্বিশে মাঘ। মামুন টাইমসে স্বাগতম। আমি মামুন চৌধুরী জানাচ্ছি পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সর্বপ্রথম Ittefaq. Ittefaq মেইন হেডিং করছে দেশ জুড়ে আওয়ামী লীগ নেতাদের বাড়ি ও অফিস ভাঙচুর, আগুন। নেক্সট Prothom Alo. প্রথম আলোর মেইন হেডিং ঢাকার বায়ু দূষণ কমার লক্ষণ নেই, জানুয়ারিতে ভয়াবহ। এরপর যুগান্তর। যুগান্তরের মেইন হেডিং পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করুন সরকারকে বিএনপি। নেক্সট Bhorer Kagaj. Bhorer কাগজের মেইন হেডিং ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ি ভাঙ্গা নিয়ে ভারতের বিবৃতি। এরপর the Janakantha. জনকণ্ঠের মেইন হেডিং টঙ্গী ইজতেমা মাঠ প্রশাসনের কাছে হস্তান্তর। নেক্সট Inqilab. ইনকিলাবের মেইন হেডিং দ্রোহের আগুনে ধ্বংসস্তূপ ধানমন্ডি বত্রিশ। এরপর আমাদের সময়। আমাদের সময় মেইন হেডিং সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাসভবনে হামলা, ভাঙচুর। এরপর Samokal. সমকালের মেইন হেডিং হামলা, আগুন পঁয়ত্রিশ জেলায়। নেক্সট যায় যায় দিন। যায় যায় দিনের মেইন হেডিং সাবেক রাষ্ট্রপতি হামিদের বাড়িতে ভাঙচুর, আগুন। এরপর মানব জমিন। মানব জমিনের মেইন হেডিং বত্রিশ নম্বরের বাড়ি ধ্বংসের নিন্দা জানালো ভারত। নেক্সট Kaler Kantho. কালের কণ্ঠের মেইন হেডিং দেশ জুড়ে ভাঙচুর, আগুন। এরপর বিবিসি বাংলা। বিবিসি বাংলার মেইন হেডিং ভারত থেকে কিভাবে দল চালাচ্ছেন আওয়ামী লীগ নেতারা। এই ছিল পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। এখন চলে যাচ্ছি যে কোনো একটি সংবাদের বিশ্লেষণে। দর্শক মণ্ডলী, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ ওনার বাসভবনে আগুন, হামলা, ভাঙচুরের ঘটনা ঘটেছে জানিয়ে আমাদের সময় পত্রিকাও একটা প্রতিবেদন করেছে। অলরেডি আমি মেইন হেডিংয়ে জানিয়েছিলাম, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাসভবনে হামলা, ভাঙচুর, আগুন। ঘটনার বিবরণে প্রকাশ, পতিত আওয়ামী লীগ সরকারের আমলে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের কিশোরগঞ্জ শহরের খমরপট্টি এলাকার বাসভবনে হামলা ও ভাঙচুর শেষে আগুন ধরিয়ে দিয়েছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। বৃহস্পতিবার রাত পৌনে এগারোটার দিকে এই ঘটনা ঘটে। জানা গেছে, রাতে একদল বিক্ষুব্ধ ছাত্র জনতা খমরপট্টি এলাকায় আব্দুল হামিদের বাসভবনে যায়। সেখানে হামলা, ভাঙচুরের পর আগুন ধরিয়ে দেন তারা। এর আগে এক্সকাভেটর দিয়ে কিশোরগঞ্জ জেলা আওয়ামী লীগের কার্যালয় লণ্ডভণ্ড অফিসটি সম্পূর্ণ গুঁড়িয়ে দেওয়া হয়। এই ছিল সেখানকার সর্বশেষ খবর। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।